ভোরের শহর যখন ঘুমিয়ে, তখন একটি আলো জ্বলে একটি মানুষের চোখে। এই আলো কোনো লাক্সারি নয়, কোনো জাদু নয়, এই আলো শৃঙ্খলার। যে সময়ে সবাই ঘুমায়, সেই সময়ে জেগে ওঠার শক্তি মানুষকে আলাদা করে। আজ আমি বলবো ভোর 5টার সেই শক্তির কথা, যে শক্তি একজন গরিব মানুষকে বদলে দিয়েছিল চিরদিনের জন্য। এই গল্প শুনে হয়তো আজই তুমি নিজের অ্যালার্মের সময় বদলে দেবে। একটা সময় ছিল যে মানুষটার জীবন সকাল মানেই হতাশা। ঘুম ভাঙত দেরিতে, চোখ খুলতেই মনে হতো আজও আগের মতোই যাবে। দিন আসতো, দিন যেত, কিন্তু জীবনের অবস্থান বদলাতো না। সে গরিব ছিল, শুধু টাকার অভাবে নয়, স্বপ্নের অভাবেও, কারণ সে কখনো নিজের দিনটাকে নিয়ন্ত্রণ করেনি। একদিন হঠাৎ কিছু ঘটেনি, কোনো মোটিভেশনাল স্পিচ, কোনো গুরু, কোনো বই, কিছুই না। শুধু একদিন সে নিজের জীবন নিয়ে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। সে বুঝেছিল, যদি প্রতিদিন একইভাবে শুরু হয় তাহলে শেষটাও একই হবে। যেদিন সে সিদ্ধান্ত নিল আগামীকাল ভোর 5টায় উঠবে, প্রথম দিন ভোর 5টা ছিল যুদ্ধের মতো। শরীর বলছিল ঘুমাও, মন বলছিল আজ বাদ দাও, কিন্তু সে উঠে বসেছিল। এই একটাই কাজ, নিজের অজুহাতকে হার মানানো। তার জীবনের প্রথম জয় ছিল ভোর 5টার বাতাস আলাদা, কোনো শব্দ নেই, কোনো চাপ নেই, কোনো তুলনা নেই। এই সময়টা নিজের সঙ্গে নিজের কথা বলার সময়। সে তখনই বুঝতে শুরু করলো, সময় আসলে আমাদের শত্রু নয়, সময়কে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি না। ভোরে উঠে সে কোনো বড় কাজ করতো না, না সে দৌড়াতো না, না জিম করতো, বড় স্বপ্নের তালিকা লিখতও না। সে শুধু চুপচাপ বসে থাকতো, নিজের জীবনটা দেখত, কোথায় সে ভুল করছে, কোথায় আটকে আছে। এই আত্মপর্যবেক্ষণই ধীরে ধীরে তাকে বদলাতে শুরু করলো। দিনের শুরু যখন শান্ত হয়, দিনের সিদ্ধান্তগুলো পরিষ্কার হয়। সে দিনের প্রথম 1 ঘন্টা নিজের জন্য রাখতে শুরু করলো। এই 1 ঘন্টা তাকে শেখালো যে মানুষ নিজেকে সময় দেয়, পৃথিবী একদিন তাকে মূল্য দেয়। দিনের বাকি সময় আগের মতোই কঠিন ছিল। দারিদ্র্য ছিল, কষ্ট ছিল, অবহেলা ছিল, কিন্তু ভোরের সেই 1 ঘন্টা তাকে ভিতর থেকে শক্ত করেছিল। সে আর পরিস্থিতির কাছে ভাঙত না। দিনে দিনে তার চিন্তাধারা বদলাতে লাগলো। সে বুঝতে শিখল, জীবন বদলাতে কোনো বড় সুযোগ লাগে না, ছোট শৃঙ্খলা লাগে। ভোর 5টা তার জন্য শুধু সময় নয়, একটা পরিচয় হয়ে গেল। কয়েক মাস পর মানুষটা আর আগের মতো রইল না। তার চোখে হতাশা কম, আত্মবিশ্বাস বেশি, কথায় অভিযোগ কম, পরিকল্পনা বেশি। মানুষেরা খেয়াল করতে শুরু করলো, এই মানুষটা আলাদা।
সে ধনী হয়ে যায়নি একদিনে, কিন্তু সে নিয়ন্ত্রণ ফিরে পেয়েছিল। যে মানুষ নিজের সকাল নিয়ন্ত্রণ করে, সে ধীরে ধীরে নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করে। ভোর 5টায় সবচেয়ে বড় শক্তি কি জানো? এই সময়টা তোমাকে শেখায় তুমি নিজের জন্য দাঁড়াতে পারো। এই সময়টা তোমাকে মনে করিয়ে দেয় তোমার জীবন তোমার হাতেই। এক সময় সেই গরিব মানুষটা আর গরিব থাকেনি, হয়তো ব্যাংক ব্যালেন্স নয়, কিন্তু মানসিকতায় সে ধনী হয়ে গিয়েছিল। আর ধনী মানসিকতায় একদিন বাস্তব সাফল্য নিয়ে আসে। ভোর 5টা তোমাকে ধনী বানায় না, কিন্তু ভোর 5টা তোমাকে এমন মানুষ বানায় যে ধনী হওয়ার যোগ্য। যারা সকালে নিজের কাছে হারে, তারা দিনে গিয়ে দুনিয়ার কাছেও হেরে যায়। ভোরের নীরবতা আসলে একটা আয়না, যেখানে তুমি নিজেকে অজুহাত ছাড়া দেখতে পাও। সূর্য ওঠার আগেই যে মানুষ নিজেকে জাগাতে পারে, তাকে আর কেউ থামাতে পারে না। ভোরের সময়টা তোমাকে শেখায় জীবন ভিড়ের সাথে নয়, সিদ্ধান্তের সাথে বদলায়। ঘুম ছাড়ার কষ্টটা অস্থায়ী, কিন্তু দেরিতে জাগার আফসোসটা স্থায়ী। ভোরে উঠে কেউ সফল হয় না, কিন্তু ভোরে ওঠার সময়টাই একদিন সফল হয়। এই সময় তুমি কারো সাথে প্রতিযোগিতা করো না, শুধু গতকালের নিজের সাথে লড়াই করো। ভোর 5টা তোমাকে আলাদা করে দেয়, কারণ তখনই বেশিরভাগ মানুষ স্বপ্ন দেখছে, বাস্তব নয়। যে মানুষ দিনের শুরুতে নিজেকে জিতে নেয়, সে মানুষটাই ধীরে ধীরে পুরো জীবন জিতে ফেলে। আজ যদি তোমার জীবন থেমে আছে মনে হয়, আজ যদি মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে, শুধু তুমি নও, তাহলে কাল সকালটা একটু আগে শুরু করো। ভোর 5টায় উঠো নিজের জন্য। এই ভিডিওটা যদি তোমাকে এক সেকেন্ডের জন্য ভাবিয়ে থাকে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে শুধু কথা নয়, জীবন বদলানোর ইন্ধন দেওয়া হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর এই কথাগুলো যদি দরকারি মনে হয় একজন মানুষের সাথে শেয়ার করো। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।